আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. Viewers, আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, আর নতুন নতুন কিন্তু অনেক কালেকশন পাবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্ট এটা দিয়ে শুরু করতেছি।
ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি জাফরান জর্জেটের এই খুব সুন্দর একটা টপস টু পিসের কালেকশনটি দিয়ে। এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, এটা থাকবে হাতার অংশটা, আর এখানে কিন্তু বেঁধে পরতে পারবে। এগুলোর পরে থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ, চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাবে। এই যে দেখো, একদমই জিন্স কাপড়ের প্যান্ট থাকছে। এটা কোমর থাকবে আঠাশ থেকে চৌত্রিশের মধ্যে। কালার আছে তিনটা, তাই না? এটা এই একা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটা থাকবে সিগিন টাইপ কালারের মধ্যে, এটার সাথেও কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা টু পিসের কালেকশনে যাবো। এটাও সম্পূর্ণ নতুন আসছে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। অল ওভার বডিতে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, একদমই মিহি করে কিন্তু কাজটা করা থাকবে, একদম পিওর কটন, সাথে কালার কন্ট্রাস্টের প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার কালার আছে কয়টা ভাইয়া?
এটার মধ্যে কালার আছে ছয়টা,
ছয়টা কালার আছে। আচ্ছা, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে কিন্তু কালার কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাবে। একা থাকছে জাম কালারের মধ্যে। এই কালারটা এত বেশি দারুণ। প্রাইস থাকবে মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ টাকা। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। আচ্ছা, এটার মধ্যে আরো কালার আছে। এটা থাকবে জাম কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা থাকবে নেকের পশনটা, কালারটা দেখো অনেক বেশি জোস। হাতায় কিন্তু সেম ভাবে প্রিন্টটা করা থাকছে, স্কিন প্রিন্ট থাকবে, তাই না? আর সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টেও কিন্তু অল ওভার বডিতে প্রিন্ট করা থাকবে। এটার কাপড় থাকবে চায়না লিলেন, একদমই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, নিলেন।
এটা কালারগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। আমার পার্সোনালি কিন্তু এই কালেকশনটা অনেক বেশি ভালো লাগছে। কালার আছে কয়টা ভাই এটার? পাঁচটা।
কালার আছে পাঁচটা।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো। একা থাকছে লাইট অলিভ কালারের মধ্যে, একা থাকবে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এগুলোর বডি থাকবে তিরিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, একটু লং থাকবে সাঁত্রিশ আটত্রিশ, তাই না?
হ্যাঁ,
এটা থাকবে লাস্ট ওয়ান কালার, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব। এটা দেখো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এটা কিন্তু একদমই সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। এটা কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা থাকবে মাইক্রো
আচ্ছা, এটার কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই কালেকশনগুলো ভিউয়ার্স এখন অনেক বেশি রানিং কালেকশন ভাইয়াদের। দেখো খুবই দারুণ একটা প্রিন্ট, নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। কালার আছে কয়টা? দুইটা।
দুইটা কালার,
এটার মধ্যে দুইটা কালারই আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিও। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটার নেকের পশনে পিটানো এমব্রয়ডারি কাজ, হাতায় এমব্রয়ডারি কাজ করা থাকছে, পিওর কটন, তাই না এগুলো?
হ্যাঁ
সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। অনেক সুন্দর এই কালেকশনটা। কয়টা কালার?
ছয়টা কালার,
ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে। ঢাকার উপরে চলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এগুলো যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার, একদমই ডিপ একটা পার্পেল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকা।
নেক্সট একা থাকছে, এটাও কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ। এটা থাকবে প্যান্ট, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে। কালার আছে কয়টা ভাই এটার?
কালার আছে তিনটা,
এটার মধ্যে তিনটা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। এটা থাকছে মেরুন কালার, লাস্ট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার? ছয়শো।
ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, পিওর কটন। এগুলো প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে পাবে, হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটা জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এটা নেকের পশনে পুরোটাই এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর সাইড দিয়ে কিন্তু সিকোয়েন্সের প্যানেল করা থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাইয়া?
ছয়শো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। কালার আছে চারটা। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটাও পিওর কটনের, অল ওভার বডিতে ফার্স্ট একদমই পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখো পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ, হাতায় খুব সুন্দর করে কাজ করা থাকছে, সাথে লেস বসানো, নেকের বসানো ভি শেপ করা, সাথে প্লাজো কাটে প্যান্ট থাকছে। কালার আছে অনেকগুলো, এটার কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। একা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও পিওর কটনের মধ্যে থাকছে। এগুলোর প্রাইস থাকবে কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দেবেন ভাইয়া। এটা থাকছে প্যান্ট, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে civet colour, mustard yellow colour. Next একা থাকছে, এটা থাকবে প্যারট কালার। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর একটা টু পিসের কালেকশন, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। বডি ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। কালার আছে, এটা থাকবে মেরুন কালার। প্রাইস থাকছে পাঁচশো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।